আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি না রেসিপি দেখার জন্য। না, আজকে আর কোনো রেসিপি করে দেখাচ্ছি না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সারা বছরের জন্য শিম সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এটার গন্ধ, স্বাদ, রং, গুণগত মান একদম ঠিকঠাক রেখে কিভাবে এটা আপনি রাখতে পারবেন সারা বছরের জন্য, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এইভাবে রাখলে কিন্তু একদম ফ্রেশ থাকবে এবং সারা বছর এটা ভালো থাকবে। একদম সামনের সিজনে কিন্তু এটা আপনি খেতে পারবেন, একদম ঠিকঠাক থাকবে, একদম নতুন বা একদম ফ্রেশ থাকবে, তাজা থাকবে এটা। তো চলুন আজকে এটা কিভাবে আমি সংরক্ষণ করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো আজকে এই শিম সংরক্ষণের জন্য আমি নিয়েছি এখানে 1 কেজি থেকে একটু বেশি পরিমাণে শিম, মানে 1.5 কেজির একটু কম। তো এই শিমগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি আমি, বেশ কয়েকবার পানিটা চেঞ্জ করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর শিমগুলো কিন্তু একটু বাছাই করে নিতে হবে, যেহেতু এটাকে সংরক্ষণ করে রেখে দিতে হবে, তাই এটার মধ্যে যেন কোনো দাগ না থাকে বা একটু ফ্রেশ দেখে নিতে হবে আর কি। তো এগুলোকে আমি নিয়ে নিয়েছি। এবার একটু দেখাবো যে কিভাবে কাটছি আমি এটাকে। তো শিম কাটবো এটা দেখানোর তেমন কিছু নেই, তবে ওই যে সংরক্ষণ করে রাখবো তো সেটা কিভাবে আমি রাখছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা ছুরির সাহায্যে যে দুটা মাথা আমি ফেলে দিচ্ছি, তবে যে এটার গায়ে যে একটা আঁশ থাকে, যে দুই পাশে যে সুতার মতো জিনিসটা থাকে যেটা আমরা ফেলে দিই, ওইটা কিন্তু আমি ফেলছি না। ওইটা পরবর্তীতেও কিন্তু ফেলা যাবে তরকারি রান্না করলে বা যখনই আপনি এটা রান্না করবেন, এটা খাওয়ার সময় ফেললেও কোনো অসুবিধা হবে না। তবে এখন কেন ফেলছি না সেটা বলে দিচ্ছি, কারণ এই শিমগুলোকে আমি হালকা একটু ভাপিয়ে নেব, খুবই সামান্য একটু ভাপিয়ে নেব। তো তখন যদি এই আঁশটা না থাকে, আঁশটা কিন্তু একটা মানে সুতার মতো আটকে রাখার জন্য, এই আঁশটা যদি না থাকে এই শিমগুলো কিন্তু দুই ভাগ হয়ে যেতে পারে। তো সেজন্যই কিন্তু আমি এই কথাটা চিন্তা করে আর আঁশটা ফেলে দিচ্ছি না, আঁশটা থাকুক। আর আমাদের আজকের এই শিমগুলো একটু সাইজে বড়, তাই আমি মাঝখান থেকে দুই ভাগ করে কেটে নিচ্ছি এটাকে। আর যদি সাইজে একটু ছোট শিম নেন সেক্ষেত্রে আপনি চাইলে আস্তেও রেখে দিতে পারেন, আপনার ইচ্ছা। মূলত এরকম বড় যে শিমগুলো তরকারিতে আমরা কিন্তু দুই ভাগ করে কেটেই দেই, তো সেজন্য একটু কেটে তারপর দিচ্ছি। একইভাবে সবগুলো শিম এখন আমি দুইটা মাথা ফেলে দেব, দিয়ে তারপর কেটে নিচ্ছি ঠিক এইভাবে। দেখেন আঁশটা না থাকলে কিন্তু যখন যেভাবে কেটে আমি ভাপে দেব তখন কিন্তু এটা একদম খুলে যেতে পারে, মানে বিচিগুলো ভিতর থেকে বের হয়ে যাবে, দুই ভাগ হয়ে যাবে। তো সেজন্যই কিন্তু আমি আঁশটা ফেলছি না। তো একইভাবে সবগুলো শিম কেটে তারপর দেখাচ্ছি। আজকে এই বড় সাইজের শিমগুলোই আমি নিয়েছি, পরবর্তীতে অবশ্যই ছোট সাইজের যে বিচিওয়ালা শিমগুলো থাকে সেটাও আমি রাখবো, অবশ্যই আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করার চেষ্টা করব। পদ্ধতি প্রায় একই রকমের। তো সবগুলো শিম দেখেন কেটে নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেলে এবার এটাকে হালকা করে একটু ভাপিয়ে নিতে হবে। তো সেই জন্য চুলায় কিন্তু পানি বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি যে কি করতে হবে আর কি করলে এটার কালারটা একদম ঠিক থাকবে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এটা চিনি দিলাম। আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম হতে দিয়েছি একটা বড় পাত্রে করে। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু শিমগুলো মিষ্টি হয়ে যাবে না, কারণ পরবর্তীতে আবার এখান থেকে তুলে কিন্তু ধুয়ে নিতেই হবে। তো শিমগুলো মিষ্টি হবে না ঠিকই, তবে এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু শিমের যে কালারটা সেটা একদম পারফেক্ট এবং ঠিকঠাক থাকবে। একদম তাজা শিমের যেমন থাকে তেমনই থাকবে বছর জুড়ে। তো সেই জন্য কিন্তু এই চিনিটুকু এই গরম পানির মধ্যে দিতে হবে। তো যখন পানিটা একদম ভালোভাবে ফুটে উঠছে তখনই কিন্তু আমি এখানে শিমগুলো দিয়ে দিয়েছি। এবং শিমটা দেওয়ার পরে অনেক বেশি ভাপানোর দরকার নেই। এবার আর একটা বলক আসলেই কিন্তু আমি তুলে ফেলবো। মানে পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি শিমগুলো দেওয়ার পরে কিন্তু পানির তাপমাত্রা আগের তুলনায় একটু কমে এসেছে, যেহেতু শিমটা নর্মাল। তো এখন একটু অপেক্ষা করব যেন আর একবার একটু বলক আসে, তখনই কিন্তু তুলে নিতে হবে, নইলে বেশি সেদ্ধ হয়ে যাবে। যে অবস্থা এখন আমি করছি এটার কারণে কিন্তু শিমটা সেদ্ধ হয়ে যাবে না, একটু শুধুমাত্র ভাপিয়ে নেওয়া, আর কিচ্ছু না। দেখেন যখন চিরবির করে ফুটতে শুরু করবে সময় লাগবে মাত্র 2 থেকে 2.5 মিনিট, খুব বেশি হলে 3 মিনিট। আর চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দিতে হবে, একদম বাড়িয়ে রাখবো আমি। কমিয়ে রাখলেই দেখা যাবে ধিম ধিম করে এটা কিন্তু সেদ্ধ হতে শুরু করে দিবে। এই জন্য একদম বাড়িয়ে দেবো, তাড়াতাড়ি যেন মানে পানিটা ফুটতে শুরু করে দেয়। তো একটু উপর নিচ করে দিলাম যেন সব দিক থেকে ভালো মতো সমানভাবে একটু ভাপিয়ে নেওয়া যায়। যখন ভাপটা হয়ে এসেছে এবং পানিটা ফুটতে শুরু করবে, চিরবির করে উঠেছে মাত্র, তখনই আমি এগুলোকে তুলে নিচ্ছি। ছেঁকে তুলে সরাসরি আমি নর্মাল পানির মধ্যে দিয়ে দিচ্ছি। একটা বড় পাত্রের মধ্যে পানি নিয়ে নিয়েছিলাম, নইলে কিন্তু শিমগুলো বেশি সেদ্ধ হতে থাকবে, কারণ শিমের মধ্যে কিন্তু গরম পানি আছে এখন। ফ্রিজে ঠান্ডা পানির দরকার নেই, নর্মাল পানি হলেই হবে। তো যদি পানিটা গরম হয়ে যায় এখানে আরও একবার পানিটা বদলে নিতে পারেন এবং এগুলোকে একটু ছেঁকে তুলে নিতে হবে। নিয়ে একটু পানিটাকে ঝরা দিয়ে দেবো যেন ভেতর থেকে পানিটা পড়ে যায়। এবং তারপর এমন একটা টাওয়াল বা গামছা অথবা মানে সুতি একটা কাপড় হলেই হবে, যেটা এই পানিটাকে শুষে নিতে পারে। তো এই যে দেখেন আমি এটাকে ঝরা দিয়ে রেখেছিলাম এরকম একটা ঝাঁঝরির মধ্যে, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে একটু মেলে দিচ্ছি। এই পানিটা শুকানোর জন্য আমি 4-5 মিনিট সময় দেবো, ফ্যানটা ছেড়ে দেবো। ফ্যান ছেড়ে দিলেই হবে, একদম পানিটা কিন্তু ভালো মতো শুকিয়ে যাবে, মানে সময় লাগবে না। তো ফ্যানটা ছেড়ে এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি 5 মিনিটের জন্য অপেক্ষা করছি এবং 5 মিনিট পরে দেখেন একদম শুকিয়ে গেছে, দুই পাশের পানিটা কিন্তু আর নাই। মানে খেয়াল রাখবো যেন কোনো পানি না থাকে। এবার এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে আমাদের সংরক্ষণ করার জন্য, মানে ফ্রিজিং করার জন্য এটা কিন্তু রেডি। তো আমি এবার এটাকে তুলে নিচ্ছি আর মানে একটা ছড়ানো পাত্রের মধ্যে দিতে হবে, তো একটু ছড়িয়ে দিতে হবে, নইলে আবার দেখা যাবে একটার সাথে আরেকটা লেগে শক্ত হয়ে আছে। মানে যতটা পারেন পাতলা করে দিবেন। আমি এই যে এমন দুইটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি, এমন হলেই কিন্তু চলবে। তো এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো এটাকে যতক্ষণ না পর্যন্ত জমে যাচ্ছে। 4 থেকে 5 ঘন্টা হলেই কিন্তু হবে, ততক্ষণে কিন্তু এটা জমে যাবে। তবে আমি সারা রাতের জন্য রেখে দিচ্ছি, এতে করে একদম ভালোভাবে জমে যাবে আর রাখলে পরে এটা একদম ভালো থাকবে। তো দেখেন সারা রাত রেখে দিয়েছিলাম, তারপরে একদম সুন্দরভাবে কিন্তু এটা ফ্রিজ হয়ে গেছে। এবার এগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখেন একটার সাথে আরেকটা কিন্তু মোটেও লেগে নেই। এভাবে একটু ফাঁকা করে দিলেই কিন্তু আর লেগে থাকবে না, একদম মানে একদম সিঙ্গেল হয়ে গেছে সব কয়টা। দেখেন কোনোটার সাথেই লেগে নেই। এইভাবে কিন্তু জমিয়ে তারপরে এবার আপনি যে কোনো পাত্রে করে রেখে দিতে পারেন, এয়ারটাইট বক্স হোক বা পলিব্যাগ হোক অথবা কোনো জিপার লক ব্যাগে। একদম সুন্দরভাবে কিন্তু এটা রেডি হয়ে গেছে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখার জন্য। তো আমি এখানে একটা জিপার লক ব্যাগ নিয়েছি আর নিয়েছি একটা বক্স। তো এবার এগুলোর মধ্যে তুলে নিচ্ছি আমি। বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখলেন তো কত সহজে আমি সারা বছরের জন্য শিম সংরক্ষণ করে রেখে দিলাম। এটা কিন্তু সারা বছরের জন্য ভালো থাকবে এবং একদমই নষ্ট হবে না। এটার স্বাদ, গন্ধ, রং অথবা গুণগত মান কোনোটাই নষ্ট হবে না, একদম ফ্রেশ থাকবে। যখনই প্রয়োজন এখান থেকে তুলে নিয়ে আমি ব্যবহার করতে পারবো। ভর্তার জন্য সরাসরি নিয়ে গরম পানির মধ্যে দিয়ে দিব, আর তরকারির জন্য হলে সরাসরি একদম তরকারির পাতিলার মধ্যে। যেহেতু আমি ভালো করে এটাকে ধুয়ে একদম সুন্দর করে প্রসেস করে রেখেছি, তাই কোনো টেনশন নেই ধোয়ার বা এটাকে অন্য কিছু করার। সরাসরি কিন্তু এটা ব্যবহার করতে পারবো। আর দেখেন একদম যেহেতু সিঙ্গেল, যতটুকু প্রয়োজন নিতে পারবো। অবশ্যই নেওয়ার সাথে সাথে বাকি যেটা রইলো সেটা কিন্তু সাথে সাথে আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, নইলে আবার দেখা যাবে পানি ছেড়ে দিলে একটার সাথে একটা লেগে যাবে। তো দেখেন আমি একটা জিপলক ব্যাগের মধ্যে নিয়ে নিলাম, আর এখানে বাটিতেও নিয়ে নিয়েছি। আমি তো এখানে 1 কেজির একটু বেশি দেখিয়েছি, আমি কিন্তু এটা অনেকটাই রাখবো, প্রায় 4 থেকে 5 কেজির মতো রেখে দেবো, বেশি করে রেখে দেবো, কারণ এই শিমটা কিন্তু পরবর্তীতে তেমন একটা পাওয়াও যাবে না, অফ সিজনে, আবার পাওয়া গেলেও অনেক বেশি দাম, সেটার টেস্টও খুব একটা ভালো থাকে না। তো সেজন্য আমি রেখে দিই এইভাবে করে। আপনিও কিন্তু চাইলে রেখে দিতে পারেন, অনেক উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন আপনজনদের সাথে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।